ইন্ডিয়া কারো সহানুভূতি নিয়ে চলে না, ইন্ডিয়া কারো কথায় হেরফের হয় না, ইন্ডিয়া একাই একশো। ইন্ডিয়া যা করে ভেবে চিন্তে ঠান্ডা মাথায় ডিসিশন নেয়। ইন্ডিয়ার বিসিসিআই ক্রিকেট বোর্ড ঠিক তেমনই এমন একটা প্রতিষ্ঠান যে প্রতিষ্ঠানের কোনো কলঙ্ক নাই, যে প্রতিষ্ঠান কখনোই অন্যের সহযোগিতা নিয়ে চলতে তারা অভ্যস্ত না বা অন্যের দ্বারস্থ তারা কখনো হয় না। তারা সবসময় নিজেদের যেটা আছে সেটা নিয়ে সক্ষম। এই কারণে বিসিসিআই আজকে এত দূর এগিয়ে গেছে, যার আপনি দুর্নাম রটাইতে পারবেন না সুনাম ছাড়া। কিন্তু সেইখানটায় পাকিস্তানি কিছু মানুষ আছে যারা সবসময় বিসিসিআই এর দুর্নাম করলেই বাঁচে। যেমন রিসেন্টলি পাকিস্তানের সাবেক পেসার Shaiob akter তার একটা টক শোতে তিনি বলল, তার চ্যানেলটা যদি কেউ ফলো করে থাকেন তাহলে তার চ্যানেলে এই নিউজটা হয়তো অনেকেই দেখছেন যে বিসিসিআই সবসময় পাকিস্তানের ক্ষতি চায়। তারা পাকিস্তানের ক্ষতি করার জন্য যতটুকু সম্ভব করানো দরকার তারা সেটাই করে। এই কথাটা আসলে কোনো ভিত্তি আমি দেখি না। মানে একটা ক্রিকেট বোর্ড আর একটা ক্রিকেট বোর্ডে কখনো ক্ষতি চায় না, কারণ একটা ক্রিকেট বোর্ড আর একটা ক্রিকেট বোর্ড কি দখল নেবে? এটা কি কোনো রাজার রাজত্ব যে আমি দখল নিয়ে চালাবো বা আমি ওর ক্ষতি করে খুব খুশি হব? ভাই, আপনাদের ক্রিকেট বোর্ডের বাংলাদেশ ক্রিকেট বোর্ডের মতন যখন দুর্নীতিগ্রস্ত হয়ে গেছে, যখন আপনারা বিশ্বাসের মানুষ পাইতেছেন না, যখন আপনারা ক্রিকেটটাকে সুন্দরভাবে গড়তে পারতেছেন না, তখন শুধু শুধু ইন্ডিয়ার দোষ দিয়ে আপনাদের লাভটা কি? আমার প্রশ্নটা বা উত্তরটা হয়তো আপনি পেয়ে গেছেন। এবং সেইখানটায় পাকিস্তানে আর এক ধারাভাষ্যকার আছে ওয়াসিম জাফর, যাকে আপনারা হয়তো চিনেন। বাংলাদেশ পাকিস্তানের ম্যাচ চলতেছে, বাংলাদেশ পাকিস্তানে খেলা হইতেছে। আমার মনে হয় এইদিকে কারো নজর নাই, কারণ বাংলাদেশে ক্রিকেটের মাঠের ভিতরে খেলার থেকে মাঠের বাইরে খেলা খুব জমে গেছে, এটা আপনারা সবাই জানেন, ইতিমধ্যে এটা নিয়ে কথা হয়েছে, সো এইদিকে যাব না। সো কথা হচ্ছে এই যে মাঠের বাইরে যে একটা খেলা আছে, বিসিবি বলেন, পিসিবি বলেন বা বিসিসিআই বলেন, সেখানে বিসিসিআই এর কাছ থেকে পিসিবি এবং বিসিবি শেখা দরকার যে দুর্নীতি মুক্ত সুন্দরভাবে নিজেদের ক্রিকেট কাঠামো কীভাবে তৈরি করা যায়। ইন্ডিয়া এই জিনিসটা নিয়ে ভাবে কেন জানেন? কারণ ইন্ডিয়ার ক্রিকেট এমন একটা অবস্থায় চলে গেছে যে ইন্ডিয়ার নিজস্ব রাজস্বটা অনেক বড় মাপের একটা অংশ ইন্ডিয়ান ক্রিকেট। সো তারা জানে যে ইন্ডিয়ান ক্রিকেট হচ্ছে ইন্ডিয়ান মানুষের আবেগ। সো এই ক্রিকেটটাকে যদি আমরা আরও উপরের দিকে নিয়ে যাই তাহলে আমাদের চেয়ে লাভবান আর কেউ হবে না। কিন্তু পাকিস্তানের ক্রিকেট বোর্ড খুব ভালো করেই জানে যে মানুষের আবেগ নিয়ে কীভাবে খেলতে হয়, আমরা কীভাবে আমাদের ক্রিকেটটাকে ধ্বংস করব। সেই ধ্বংসের জেরে আপনাদের ক্রিকেটটা এমন একটা অবস্থায় চলে গেছে যে আপনারা নিজেরাই নিজেদের ক্ষতির কারণ। এখানে ইন্ডিয়াকে বা বিসিসিআইকে দোষ দেওয়ার কোনো মানে আমি দেখি না বা কোনো অর্থ আমি দেখি না। সো এ কারণেই হয়তো ওয়াসিম জাফরও যে কথাটা বলছে সেটারও আমি বিরোধিতা প্রকাশ করতেছি যে আপনারা আগে আপনার আয়নায় নিজেদেরকে দেখুন না। আমি কোনো মুশফিকুর রহিমের ডায়লগ আপনাদের শোনাচ্ছি না। নিজেদেরকে যখন আপনারা নিজেদের আয়নায় দেখবেন তখন আমার মনে হয় আপনারা খুব ভালোভাবে বুঝতে পারবেন যে আমাদের ক্ষতির কারণ আমরাই, আমাদেরকে মানুষকে আর ক্ষতি করতে হয় না। দেখো, নিজের ক্ষতির কারণ যদি নিজেকে কিছু মানুষ আছে যারা ভুল করবে, যারা ক্ষতি করবে, নিজের ক্ষতি চলে যাচ্ছে তারপরেও নিজের ভুলটা স্বীকার করবে না বা নিজের দিকে আঙ্গুলও তুলবে না। পাকিস্তান ক্রিকেট বোর্ড ঠিক তেমন, নিজের দিকে তারা কখনো আঙ্গুল তোলে না, তারা সবসময় ইন্ডিয়ার ঘাড়ে দোষ চাপাবে, দোষ চাপায় তারা বেঁচে যাবে। সো মাননীয় Shaiob akter বা মাননীয় ওয়াসিম জাফর, আপনারা দুইজনেই ক্রিকেটের লিজেন্ড পাকিস্তানের, আপনারা খুব শ্রদ্ধাশীল ব্যক্তি, আপনাদের আমি ছোট করতেছি না, কিন্তু ভাইয়া কিছু কথা বলার আগে সেই কথাগুলোর উপর যে পাল্টা বোমা আপনাদের দিকে আসবে না, ব্যাপারটা এমন না। কারণ আমরা সবাই ক্রিকেটের অনেক ভক্ত, ইন্ডিয়া পাকিস্তান ম্যাচেরও আমরা অনেক ভক্ত। তো সব ম্যাচগুলো যখন ফলো করি বা খেলা যখন দেখি, আপনাদের দুই দলের খেলা নিয়ে যখন আমরা এতটাই ভাবি, তখন আপনাদেরও আসলে কথা বলার আগে ভাবা দরকার যে আমরা কি করতেছি, আমরা কি করতে চাই বা আমাদের কি করণীয় দরকার বা আমাদের কি বলা দরকার। তো সবাই যদি একমত হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।